হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে সন্ধ্যাবেলা রওনা দিছি ক্যাসিনো সিটিতে ঘুরতে যাওয়ার জন্য। তো চলো আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো রাতের ক্যাসিনো দেখতে কেমন। ক্যাসিনো স্টেশন থেকে আমি সেন্টারের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তখন নর্মালি বৃষ্টি নামছিল আজকে, তো রাস্তাটা একটু ভেজা ভেজা। এখন কিন্তু প্রায় রাত সাড়ে আটটার মতো, কিন্তু এইখানে সামার টাইমে সূর্য ডুবে আটটা সাড়ে আটটা বা মাঝে মাঝে নয়টার সময় সূর্য ডুবে, এর জন্য আকাশে কিছু কিছু আলো দেখা যাচ্ছে। তারপর আমি সেন্টারে পৌঁছানোর পর ঘুরে ঘুরে হেঁটে হেঁটে এক্সপ্লোর করতেছিলাম জায়গাগুলা। সামনে পাহাড়ের উপরে ওটা হচ্ছে মন্টে ক্যাসিনো। ক্যাসিনো সিটিতে তুমি যেদিকেই যাও না কেন তোমার সেন্টারে অলওয়েজ থাকবে মন্টে ক্যাসিনো। ওই তো পাহাড়ের উপরে আলো জ্বলতেছে ওইটা। আমি মন্টে ক্যাসিনোতেও একটা ব্লগ নিয়ে আসবো এবং এখানে ঘুরে দেখাবো। আর পাশে হচ্ছে একটা থিয়েটার, এখানে মুভি দেখা যায়। মোস্ট অফ the time প্রত্যেকদিন সন্ধ্যায় এসে এইখানেই বসা যায়। বসার জন্য খুবই ভালো জায়গা রয়েছে এবং ক্যাফে রয়েছে, ভালো ভালো বার এবং রেস্টুরেন্ট রয়েছে। এবং এই যে একটা সোজা রাস্তাটা হচ্ছে স্টেশনে চলে গেছে, একদম ক্যাসিনো ট্রেন স্টেশনের রাস্তা। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে এর জন্য খুব বেশি একটা মানুষ হয়তো বের হয়নি, বাট নর্মাল ডেগুলাতে স্পেশালি স্যাটারডে নাইটে বা ফ্রাইডে নাইটে প্রচুর পরিমাণে মানুষ থাকে, সবাই বের হয়। ক্যাসিনোতে to be more specific night লাইফটা আছে মোটামুটি ভালোই, স্পেশালি অকেশনালি বা স্যাটারডেতে। তারপর রাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করে দেন আমি বাসায় ব্যাক করি।